64 ভোল্ট 175 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিয়েছে লি পাওয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমরা আছি এখন পাবনা জেলাতে। এটা হচ্ছে বাস টার্মিনাল। আমরা পাবনা জেলাতে কিছুদিন আগে আমাদের 64 ভোল্ট 175 অ্যাম্পিয়ার লি পাওয়ার ব্যাটারিটি হাফিজুল ভাইকে দিয়েছিলাম। হাফিজুল ভাইয়ের সাথে দেখা করতে এসেছি, তার ব্যাটারি কেমন সে সার্ভিস পাচ্ছে, কেমন চলছে এ বিষয় নিয়ে তার সাথেই কথা বলবো। আসুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, আপনি ব্যাটারিতে এখন পর্যন্ত কেমন সার্ভিস পাচ্ছেন?
আমি ভাই এখন পর্যন্ত 150 চলায়, আর আমার 10% চার্জ থাকে, মানে 70 প্লাস চলবে আর কি গাড়ি
আচ্ছা, এই গাড়িতে আপনি 170 চালাইতে পারবেন এক চার্জে।
প্লাস চলবে।
এই ব্যাটারিটাতে আপনি তো 2 বছরের গ্যারান্টি পাইছেন এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি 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 জি
এই ব্যাটারিটা আমরা বলে দিয়েছিলাম, আপনারা যারা এই ব্যাটারিটা ক্রয় করবেন তারা 15 থেকে 20% চার্জ রেখে চালানোর চেষ্টা করবেন, এতে ব্যাটারিটা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। আর ভাই, আমরা যে বিক্রি করা পর্যন্ত কি আপনার সাথে সীমাবদ্ধ ছিলাম না আপনার নিয়মিত খোঁজ নিয়েছি?
জি, নিয়মিত খরচ নিয়েছিলাম আছে।
আপনার ব্যাটারিটা কেমন চলছে, ব্যাটারিটা ভালো চলছে কিনা এই বিষয়ে তো আমরা প্রতিদিনই আপনার নিয়মিত একটা খোঁজ নিয়েছি।
জি জি।
আর আমরা আমাদের গ্রাহককে ব্যাটারি বিক্রয় করে পর্যন্তই সীমাবদ্ধ থাকি না, আমরা নিয়মিত আমার গ্রাহকদেরকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি তার ব্যাটারিটা কেমন সার্ভিস পাচ্ছে। আর এই লিথিয়াম ব্যাটারি শুধু আমাদের কাছে যে লি পাওয়ার পাচ্ছেন এমন না, অন্যান্য কোম্পানির ব্যাটারিও আছে। ভাই যে ব্যাটারিটা নিয়েছে একটু আপনার আমাদের গ্রাহকদেরকে দেখাই। ভাই একটু ব্যাটারিটা দেখাবেন। উনি 64 ভোল্ট 175 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিয়েছে লি পাওয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লি পাওয়ার 64 ভোল্ট 175 অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটির সাথে থাকছে একটি 20 অ্যাম্পিয়ারের চার্জার, ডিসপ্লে। ডিসপ্লেটি ভাই এই যে এখানে সেট করছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ভাই এখানে সেট করছে, এর সাথে অতিরিক্ত তার দেওয়া আছে, আপনারা চাইলে এখানেও এটা লাগাইতে পারবেন, অতিরিক্ত তার এর সাথে দেওয়া আছে। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, লিথিয়াম ব্যাটারির ক্রয়ের আস্থার ঠিকানা হচ্ছে JF technology solution lithium power battery. আপনারা যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানায় সরাসরি এসে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা 94 কাজী মার্কেট, NS road, সরকারি বালিকা বিদ্যালয়ের বিপরীতে, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। অথবা যারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ব্যাটারি দিয়ে থাকি। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, what's app, ইমো অথবা সরাসরি কল করে ব্যাটারি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে ব্যাটারি কন্ডিশনে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, জেএফ টেকনোলজি সলিউশনের সাথে থাকার জন্য, লিথিয়াম পাওয়ার ব্যাটারির সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য।